শোনো, এই যে বাংলা নামের উৎপত্তির সম্পর্কে আছে না, কি করছো তুমি?
ম্যাডাম।
ম্যাডাম! স্যার, আমি আর আপনার ছেলেকে আজকের পর থেকে পড়াবো না।
কেন?
আপনার ছেলে এত বেয়াদব। ম্যাডাম!
আমার মা বাপের একদম কথা বলবে না।
কি করলে তুমি এটা?
মিথ্যে কথা বলতেছে।
আমার সামনে তো ম্যাডামের উপর উঠে যাস, আর খালি ঘরে পায়ে যে কি করতে পারো সেটা আমি বুঝি না। হ্যাঁ,
এটা আবার কেডা?
তোর ম্যাডাম।
ম্যাডাম?
হ্যাঁ।
কার লাগে আনছে আব্বা? আমার লাগে নাকি তোমার লাগে?
কে আপনারা? কারে চান?
ঢোকো, আসো। ম্যাডাম, এরপর থেকে বাসায় শিক্ষক শিক্ষিকা রাখলে আপনার সন্তানকে আগে ভালো করবেন। আজকের পর থেকে তোমাকে পড়ানো আমার পক্ষে সম্ভব না। স্যার, আমি তাহলে আসি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি?
এই তো আমি এই জায়গায়।
কই?
এই যে। কোন যাইতেছ?
কই যাবো আর, মন মিজাজ ভালো না।
কে কি হইছে?
কি আর পোলা একটা পালতাছ, কি পোলা পালতাছ আল্লাহ জানে, বাল ফালে একটা পোলা। পোলা পড়ালেখা করানো নাকি?
আমি তো চেষ্টা করতেছি, দেখতেছেন তো আপনি।
বালের চেষ্টা করতেছ, দামড়ার মতো খালি খায় আর ঘুমায় আর আড্ডা মারে আর ঘুরে বেড়ায়।
চেষ্টা তো কম করতেছে না, অফিসে তো কম দৌড়াইতেছি না আমি, খারাপ তো কম করতেছি, তা তো আপনার পোলা পড়তে চাইতেছে না।
পড়তে চাইবো না কি লিগা? আগের থেকে তো টাইট দাও নাই, এখন তো পড়বো কেমনে?
মাদ্রাসায় কতদিন দৌড়াইলাম লইলে, কয় বছর দৌড়াইলাম মাদ্রাসায়, মাদ্রাসায় পড়বো না স্কুলে পড়বো, দিলাম স্কুলে ভর্তি করায়া, মানে স্কুলে তেরেং বেরেং শুরু করছে।
তোমার পোলারা যে মাদ্রাসায় দিবা ওই মাদ্রাসার হুজুর পলাইবো।
মানে আপনি একটা ব্যবস্থা করেন।
ব্যবস্থা করেন, ব্যবস্থা করেন। আশ্চর্য ব্যাপার, এত বড় দামড়া পোলা ঘুরে বেড়ায় খায়। আরে বেটা পড়ালেখা কর, এক মানুষ হয়, একদিন প্রতিষ্ঠিত হবি। মূর্খ থাকবি পড়তে রিক্সা চালাবি, ভ্যান চালাবি, নাহলে সবজি বেচবি, আর কি করবো?
বাস।
খাওয়ানটা ঠিক রাখি, খাওয়ান বানাইতে একটা 6 মাস 9 মাস লাগে। ডাক দাও মায়ের, ডাক দাও।
বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি।
বুঝলাম না, চিল্লাচিল্লি করতেছো কে?
এই তুই কি সিঙ্গাপুর থাকস?
কে আমি সিঙ্গাপুর থামকে?
তাই তোর ডাক এতগুলি ডাক দিছে বেয়াদব। হ্যাঁ, কথা কেমনে কয়, কেমনে কথা কসকে?
বেদ্য বয়স দিন দিন।
হ্যাঁ, ছাগলের মতো সারাদিন এরম করসকে?
একটা ছেলে দিয়ে বিয়া দিতে পারো না।
তোরে বাদাই মামাই রে কে বিয়া করবো?
আব্বা, যেহেতু বিয়ের কথা কইছই, তাহলে আমিও কই, আমার একটা ছেলের অনেক পছন্দ। বুঝলাম না, এন থেকে লাভ দিয়ে উঠে লাগে কিসে?
ওঠ। কি কইছস?
কইলাম আমার একটা ছেলের খুব পছন্দ।
শুনি নাই স্পষ্ট।
মা, বুঝলাম না, আব্বা কি কানে কম শোনে নাকি? কইলাম একটা ছেলের আমি অনেক পছন্দ করি, পছন্দ করি, পছন্দ করি, এখন শুনছো?
এখন শুনছি।
শরম নাই কেমন কস মুখ দিয়ে কথা?
বেয়াদব বেলাজ্জা, কত বড় সাহস বাপের মুখের সামনে দাঁড়ায় কয়, আমি একটা ছেলেরে পছন্দ করি, আদাইরা খাওয়ার বাজাইরা গীত গাও নাকি? হ্যাঁ, টই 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 করে ঘুরে বেড়াও, আর কোনখানে কোন বাদাইমা পোলাবান আছে একদিকে তাকায় থাকো, একলগে গিয়ে সম্পর্ক করছো। কত বড় বেয়াদব। ভাই, তুই আজকের থেকে বাড়ির বাইরে যাবি না, ঘরের ভিতরে থাকবি, আজকের থেকে বাড়ির বাইরে যাবি না। যদি একটা পা গেটের বাইরে যায় সেই পাটা আমি কেটে বলামু। যা ভিতরে, যা, যা ভিতরে, যাস না কে, যা যা ভিতরে।
বেশি বাড়াবাড়ি করতেছ। তুমি একটু বুঝাইও।
কি বুঝাইবো? ঠিকই তো করছে।
আমি যদি বিয়া করি,
আমার মুখে মুখে তর্ক করছ আবার?
আমি যদি বিয়া করি ওটারই করব।
চিন্তা করছস? হ্যাঁ, তোর মাইয়া তো তোর মতো হইছে।
আমি করছি? আমি কি আরেক বেটা লয়ে গেছি গা?
তুই হইছে তোর মাইয়া।
আমি আবার কি করছি?
তুই কি করছস? তুই তো যেরকম জোর করে আমার কাছে বিয়া বইছস, কত জায়গায় তোর পরিবার তোর লেগে বিয়া ঠিক করছে, কোনো জায়গায় বিয়া বস নাই। আই এই ব্যাটার কাছে বিয়া বম, এই ব্যাটার কাছে বিয়া বম, এই ব্যাটার কাছে বিয়া না বলে ব্যাটা বেয়াদব। কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসো ভিতরে আসো।
কে এই মেয়ে?
মেয়ে না, এটা টিচার। তোমার মেয়ে পড়বে কিনা আমি জানি না, তবে তোমার ছেলেকে বলবা ওর কাছে পড়বে, কোনো রকম কোনো বেয়াদবি যেন না করে, ঠিক আছে? ম্যাডাম, এই ম্যাডামের চা নাস্তার ব্যবস্থা করো।
না না থাক, লাগবে না।
আমি আসলে, তুমি তো আমার মেয়ের বয়সী, আমি তুমি করে বললাম, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
শিক্ষক যেহেতু তুমি শিক্ষিকা, তোমাকে রেসপেক্ট করা প্রয়োজন আছে। আর আমার ছেলেটা একটু অমনস্ক টাইপের আর কি, একটু ব্রেনটা খুব লুজ, হ্যাঁ, খোলাখুলি বলে দিছে, মানে ওর মায়ের মতো হয়েছে আর কি।
বেদ্যপ টাইপের।
তো
মানু তো সুমানো তো অনেক।
আচ্ছা আচ্ছা, আপনারা থামেন। এরকম অনেক বেয়াদব ছেলেকে আমি মানুষ করছি, তাদেরকে ভালো শিক্ষা দিয়েছি, আপনারা কোনো টেনশন করবেন না।
আমার ছেলের মানুষ করতে পারবেন?
আরে আপনি কি বলেন, এরকম অনেক বেয়াদব ছেলেকে আমি মানুষ করছি, এখন রাস্তাঘাটে দেখলে আমাকে সালাম দেয়। আপনারা কোনো টেনশন করবেন না, আমি সব কিছু বুঝে নিব।
আচ্ছা দেখি আপনি মানুষ করতে পারেন কিনা, আমরা তো মানুষ করতে পারলাম না।
ছেলে কই?
সকালে বাইরে গেছে,
উফ, বাইরে অনেক বৃষ্টি। আব্বা টাকা লাগবে 5000। 5000 টাকা দাও। টাকা আছে 5000?
নাই, টাকা নেই।
এটা আবার কেডা?
তোর ম্যাডাম।
ম্যাডাম?
হ্যাঁ।
কার লাগে আনছো আব্বা? আমার লাগে নাকি তোমার লাগে?
তোরে পড়াইবো।
ভালোই তো সুন্দর আছে ম্যাডামটা। আমার কি আপনি পড়াইতে পারবেন? পারবেন? আমার মনে হয় আব্বা এই ম্যাডামে আমার 100% পড়াইতে পারবো। পারবে আমারে? আইন।
কি আব্বা?
তুমি ওঠো। আচ্ছা ওঠ।
আমারে পড়ানোর জন্য আনছো না, তা আমার ম্যাডামে কি আমার পড়াইবো না?
তোরা পড়াইব, তোরা হাত ধরে টাইনা নেওয়ার লিগে আনছি। ম্যাডাম কি শিক্ষিকা কি জানোস? এই শিক্ষককে, শিক্ষক বাবা মার চাইতে সম্মানী হয়, বাবা মার চাইতে বেশি সম্মান দিতে হয় শিক্ষককে। আবার শিক্ষককে বাবা মার চাইতে বেশি সম্মান দিতে হয়।
ও আচ্ছা আব্বা, আমার ভুল হয়েছে। ম্যাডাম আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তুমি?
হ্যাঁ, আমি আপনার কাছে পড়তে চাই।
গুড, এই তো আমি জানতাম। তা তুমি কি আজকে থেকে পড়াবে নাকি?
হ্যাঁ আজকে থেকেই পড়ে, সমস্যা নেই।
না, কালকে থেকে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, ও যখন বলতেছে কালকের থেকে পড়ো। তো সকাল সকাল চলে এসো নাকি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে
আব্বা আমি ম্যাডামরে দিয়ে আসি।
যা।
চলেন
আমি তাহলে আজকে আসি। হ্যাঁ
আচ্ছা
চলেন,
এরকম করস কে?
থাকে
আইন, সমস্যা নাই আমার।
আবার গায়ে হাত দাস।
আরে আমার ম্যাডামই তো।
চুপ বেয়াদব, গায়ে হাত দাস কেন ম্যাডামের?
কই গায়ে হাত দিলাম, একটু দৌড়ছে এইভাবে এভাবে।
না কেন ধরবি? আবার অসভ্য কথাকার, গায়ে হাত দাস কেন?
ম্যাডামের গায়ে দেবো টাকা মানুষে। হ্যাঁ
অসভ্যতা করবি আমি কিন্তু না না করে তুমি এখনই।
না আব্বা না করে না, আমি ওনার কাছে পড়তে চাই।
ঠিক আছে যা যা, সুন্দর করে পৌঁছাই দিয়ে। আবার আবার গায়ে হাত দে, আবার গায়ে হাত দে।
আইন
লাগবে না, আমি একা যেতে পারবো।
আয়েন না, সমস্যা নাই। আরো আমার বন্ধু বান্ধব আছে, সমস্যা নাই, ওরাও আসবে। চলেন।
কি একটা পোলা যে তুই পেটে ধরছিলি, তোর পেটটাই খারাপ আসলে, বুঝছস? তা নাহলে এরকম পোলা আইতো নাকি? পেটের ভিতরে থেকে মানুষ বানায় তারপর বাইর করছস।
আমার মনে তুমি একখানে মনে আসছিল আমার লাগে প্রেম করার আগে, আমার লাগে প্রেম করে একটু ভালো হইছো না, তোমার পোলা কেলে কেমন অসভ্য হইব, বেদ্য হইব, শয়তান আসতো।
কে কে আপনারা কারে চান?
ঢোকো, আসো, সালাম করো। আমার আব্বু।
কে
আব্বু আমি বিয়ে করে ফেলছি, আমার হাজবেন্ড।
তুমি? কে?
আমারে চিন্তাছ না, আমি তোমার মেয়ে,
কে আছে?
আঙ্কেল আসসালামু আলাইকুম।
এটা কেডা?
আমার মা।
আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কে?
মা আমার হাজবেন্ড, আমি তো বিয়ে করে ফেলছি।
হাফ প্যান্ট কি কয়টা?
মা হাফ প্যান্ট না, আমার হাজবেন্ড মানে আমার স্বামী। স্বামী
স্বামী তুই বিয়া করছিস আমরা জানলাম না, তাঙ্গো জানানোর প্রয়োজন মনে করস না?
এই যে এখন জানাইলাম, একই তো।
হ্যাঁ এদিকে এদিকে চাপ।
পছন্দ হয়েছে না তোমাকে জামাই?
এটা কি চিড়িয়াখানার আনছস?
না, ওই যে তোমারা বলছিলাম না আমি একটা ছেলের পছন্দ করি।
এইরকম করে কে? এটা ছেলে?
আমার তোমার মির্কি ভাই আছে।
মা তোমরা কিন্তু আমার হাজবেন্ডকে অপমান করতেছো। দেখছো কত স্টাইল, চুলগুলো দেখো।
কেমন করতাস? এমন করতেছে কেডা?
চুলকানা গরম আছে।
এ এখানে দাঁড়াও, এরম লাফালাফি করো কে? চুপচাপ দাঁড়াও। বাসা কই?
আঙ্কেল, বাসা উত্তরা।
কি তোরা?
উত্তরা।
ওই যে বসুন্ধরা উত্তরা?
জি।
দেখো কোন জায়গায়?
দাঁড়া, নাম কি?
সজীব চৌধুরী।
সজীব চৌধুরী। বাবা মা আছে?
জি।
বাবা কি করে?
বাবা বিজনেসম্যান।
বিজনেসম্যান। মা?
আম্মা কিছু করে না,
বাসায় থাকে। ভাই বোন কয়জন?
তিনজন।
তিনজন। তুমি কি সবার বড়?
জি।
হ্যাঁ?
জি।
পড়াশোনা কতটুকু করছো?
ডিগ্রি পড়তেছি।
ডিগ্রি পড়তেছো?
জি।
এর মধ্যে বিয়ে করে ফেলছো?
জি।
বাবা মার অনুমতি আছে?
হ্যাঁ জানে, আব্বু জানে।
আব্বু জানে?
জি।
তো বিয়ে করে এখানে নিয়ে এসো কেন?
আসলাম শ্বশুর বাড়ি বেড়াতে।
বেড়াইতে।
কি আব্বু, পছন্দ হয়েছে না?
অনেক পছন্দ হয়েছে।
আমি জানতাম তোমাদের পছন্দ হবেই।
খালি পায়ে তো জুতা নাই, জুতাটা থাকলে জুতা খুইলা তোর গালে মারতাম 6টা, ওর গালে মারতাম 9টা, 15টা বাড়ি দিতাম। কিন্তু দুর্ভাগ্যবশত জুতাটা পায় নাই। এই বেটা এনে খারা।
বুঝলাম না তোমার আব্বা এগুলো কি বলতেছে।
এই হালার বুধনে খারা।
আমার বিয়ে করাবো, আমি যেতেই পারি।
ওইটা যাবি নি উপরে।
এই যে বাংলা নামের উৎপত্তির সম্পর্কে আছে না, কি করছো তুমি?
ম্যাডাম, আপনার আমার অনেক ভালো লাগে, আপনি চাইলে আপনার আমি বিয়ে করব। ম্যাডাম, ম্যাডাম, পড়ার থেকে বেশি ইম্পর্টেন্ট ওইটা।
এসব কি ধরনের কথা? মানে?
আরে লেখাপড়া করে কি হইব? আপনারা নিয়ে কক্সবাজার যাবো ঘুরতে কয়েকদিন পরে, আপনি কি রাজি আছেন?
ছি, বেয়াদব ছেলে কোথাকার।
বেশি কথা কইবেন না, কথা কইলে না আপনার খাতায় আমার কলম বইরা দিন, বুঝেন নাই?
মানে?
বুঝেন না?
এই কি করছো, গায়ে হাত দিচ্ছ কেন? তুমি ছাড়ো আমাকে।
আপনার আমার ভাল লাগে।
তোমাকে আমি আজকের পর থেকে আর পড়াবো না। স্যার, ম্যাডাম,
আমার মা বাবার একদম কথা বলবেন না।
কি করলে তুমি এটা? তুমি আমার গায়ে হাত দিলা? ছাড়ো তুমি।
আপনারা নিয়ে তো আমরা শুয়ে পড়ি নাই।
এই বেয়াদব ছেলে কোথাকার, একদম আমার গায়ে টাচ করবা না।
দেখেন আমার আব্বার একটা কথা বলবেন না।
ছাড়ো তুমি আমাকে, ছাড়ো।
দেখেন
স্যার, ম্যাডাম, স্যার, আমি আর আপনার ছেলেকে আজকের পর থেকে পড়াবো না।
কেন?
আপনার ছেলে এত বেয়াদব, ছি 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 ছি।
আরে কি করলাম আমি?
শোনেন স্যার ম্যাডাম, আমি অনেক ছেলে মেয়েকে পড়াশোনা করাইছি, অনেক মেয়েকে শিক্ষা দিয়েছি, অনেক বাচ্চাকে শিক্ষা দিয়েছি, কিন্তু আপনার ছেলে এত বেয়াদব, তাদেরকে আমি সুশিক্ষায় শিক্ষিত করেছি। আপনার ছেলের মধ্যে এত বেয়াদবটা, আপনার ছেলে কি করছে? এই ছাড়ো, আপনি এত বেয়াদব, এই চুপ করো, বেয়াদব ছেলে কোথাকার। সে কি করছে জানেন? আমার শরীরে হাত দিচ্ছে, আমাকে বাজে প্রস্তাব দিচ্ছে।
এ
আব্বা এরকম কিছু না ম্যাডাম, মিথ্যা কথা বলতেছে।
আমার সামনে তো ম্যাডামের উপর উঠে যাস, আর খালি ঘরে পায়ে যে কি করতে পারো সেটা আমি বুঝি না। হ্যাঁ, মানুষ হবি কবে? এ মানুষ হবি কবে? মায়া মানুষ দেখলে টিক টিক টাং টাং করতে থাকে নাকি? হ্যাঁ, একের জায়গা মতো খাইতে আলামু কেচি দিয়া। বদমাইশ কোনানকার, তোর না বারবার কইছি আমি। এই তোর একটা বইন আছে না? তোরও তো বইন আছে, তোর লিয়ে তো বিপদ, তোর বোনেরও রাখা নিরাপদ নাই বাড়িতে তোর সামনে। তুই এত বড় খারাপ হয়ে গেছস। এই এটা কে? এটা কে? তোর শিক্ষক।
তুমি কিন্তু না যাই না।
চুপ, অসভ্য কোথাকার। আমি জানি না এই এলাকার একটার কাজের মেয়েও বাদ নাই যে কাজের মেয়েদের দিকে না তাকাস। গার্মেন্টস ছুটি হলে গার্মেন্টসের সামনে যায় দাঁড়ায় থাকস।
আমার দোষ সব।
কার দোষ?
ওর বাইর করে দেন বাইতে।
মায়ের আমার দিকে তাকাইলে আমি কি করবো?
মায়ের তুমি এক করে, তুমি এক করে মাইকেল জ্যাকসন, তোমার দিকে তাকায় থাকে সবাই। বাবা রে বাবা, কাম নাই কাজ নাই, বিশ্ব বাদাই মা। মাইয়ারা যদি একটাবার খালি তোর চরিত্র সম্বন্ধে জানে না, এই তোর উপরে নাচ না থুতু বালাইব থুতু। বদমাইশ কোথাকার। ওই যে একটা বিয়া করে লুই আইছে, আরে বাবা রে বাবা, উনি হচ্ছে জিনেট জ্যাকসন আর উনি হচ্ছে মাইকেল জ্যাকসন। এই বেটা, বাপ মা কি শিক্ষা দেয় না কিছু? একটা ছেলে মেয়ের বাবা মা অনেক কষ্ট করে মানুষ করে, পড়াশোনা করায়, মানুষের মতো মানুষ করে গড়ে তোলার চেষ্টা করে। স্কুল না পেরাতে মানে কলেজে পাড়া দেওয়ার সাথে সাথেই এখনকার ছেলেরা আছে না, স্কুল লাইফে বিয়ে করে ফেলায়। বুকটা একটু কাঁপলো না? বাবা মার কথা মনে পড়লো না? পরিবারের কথা একটাবার ভাবলি না যে আমার পরিবারটা আমার পিছনে কত শ্রম দিছে, কত টাকা পয়সা নষ্ট করছে, আমাকে মানুষ হইতে হইব। এই কি
আরে তুমি চিল্লা চিল্লি করো না, অসুস্থ হয়ে যাবে। বাইর করে দাও বাইর থেকে। দুটোটা পোলা মারেন, বাইর করে দাও,
বিয়া করছস, তোর ফ্যামিলি যেহেতু জানে, তোর পরিবারের কাছে নিয়ে যাবি, তোর বাসায় নিয়ে যাবি। এই বাড়িতে এক মুহূর্ত থাকবি না। যেদিন তোর পরিবার সহ আমার বাড়িতে আসতে পারবি ওই দিন আসবি, এর আগে আমার বাড়ির গেটের সামনে আসবি না। যাবে না, যাবে না।
স্যার।
আপনি একটা মিনিট দাঁড়ান, একটা মিনিট প্লিজ। তোর এই বাড়িতে আর কোনো জায়গা নাই,
বাইর করো। নিঃসন্ধান থাকবো, বাইর করো।
এই বাড়িতে কোনো জায়গা নাই। আমি কুসন্তানের বাবা হইতে চাই না, আমি কুসন্তানের বাবা হইতে চাই না।
দুষ্ট করো তো শূন্য করলো অনেক ভালো আমার।
বখাটে পোলাবান, এলাকায় মুখ দেখাইতে পারি না, আমি হাঁটতে পারি না রাস্তা দিয়া। ওই দোতলা ভাড়াটিয়া মেয়ের পিছনে পিছনে যাস তুই কেন? সমস্যা কি? ওই দিন কি করছো জানো? ছাদে কাপড় মেলতে গেছে মাইয়া, ওই পিছনে পিছনে গিয়া মাইয়ার পিছনে দাঁড়ায় থাকে। মাইয়ার
বাইর করো না, তুমি বাইর করে দাও বাসার থেকে।
কি?
এরকম পোলা আমার দরকার না, বাইর করে দাও।
হ্যাঁ, চরিত্র এত খারাপ কেন? এত খারাপ কেন? তোর বাবা কয়টা মেয়ের দিকে, কয়টা মহিলার দিকে তাকায়? আমরা তো বিয়ে করছি, বিয়ে করে নাই, উপযুক্ত বয়সে বিয়ে করছি, বাবা মার অপেক্ষায় ছিলাম, পছন্দ হয়েছে, দুজন দুজনকে ভালোবাসছি, কিন্তু কোনোদিন এতটুকু সাহস হয় না যে একা একা বিয়ে করব বা ও একা একা বের হয়ে আসবে। পরিবারদেরকে জানাইছি, তাদের মানে সম্মতির জন্য অপেক্ষা করছি, তারা একটা সময় যখন সম্মতি দিছে তারপর বিয়ে করছি। Ladies and gentleman, pipe engine chain, যান বাইরান স্যার।
যা বাইরা।
ঠিক মতো মুখটা পান হলে না বিয়া করে বয়ে রইছে।
ভবিষ্যতে কোনোদিন যদি আমার বাড়ির সামনে আবি না, চটকায় তোর দাঁত ফালাই দেবো। যা।
আমি না তোমার বাড়ির সামনে।
যা, আমার কোনো সন্তান নাই, যা বাইরা।
কাজটা ঠিক করলো না, একদিন আফসোস করবা।
বাইরা। একটু বেয়াদব। শোনো, আমি তোমার একেবারে মানে সাফ সাফ বলে দিতেছি, এই মেয়ে যদি কোনোদিন আমার অনুমতি ছাড়াই বাড়িতে ঢুকে, আমি সাথে সাথে তোমার তালাক দিয়ে দেবো। কথাটা মনে রাখবা।
স্যার, ম্যাডাম, এরপর থেকে বাসায় শিক্ষক শিক্ষিকা রাখলে আপনার সন্তানকে আগে ভালো করবেন, তারপর শিক্ষক শিক্ষিকা রাখবেন। আর তোমাকে একটা কথা বলি শোনো, এখনো ভালো হও, অনেক সময় আছে, বাবা মার কথা শোনো, সুপথে চলো। আজকের পর থেকে তোমাকে পড়ানো আমার পক্ষে সম্ভব না। স্যার আমি তাহলে আসি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত দাঁড়াইছিস বাইরে
আমি লজ্জায় বাঁচতেছি না, আমার ইচ্ছা করতেছে কি জানো, আত্মহত্যা করতে।
কে লেগে তুমি আত্মহত্যা করবা?
আত্মহত্যা মহাপাপ, তা নাহলে এখন আত্মহত্যাই করতাম। তোর মতো একটা ছেলের বাবা হওয়ার চাইতে, তোর মতো একটা ছেলে জন্ম দেওয়ার চাইতে নিঃসন্তান যদি থাকতাম না, মনে বুঝাইতে পারতাম। মান সম্মান কোনো কিছুতে রাখলি না। এ তোর বাবার জন্য মায়া লাগে না, মায়ের জন্য মায়া লাগে না? মায়া হয় না? হ্যাঁ, মায়া হয়। তাহলে এই যে আকাম কুকামগুলি করস, করার আগে একটাবার ভাবস যে আমার বাবার মান সম্মান নষ্ট হইব, আমার মায়ের মান সম্মান নষ্ট হইব, চিন্তা করস? হ্যাঁ, মার খুব কষ্ট হইতেছে রে।
চিন্তা করলে তার
তবে আজকের পর থেকে, আজকে না, এখন এই মুহূর্ত থেকে আর কোনোদিন তোর কোনো বিষয় নিয়ে আমি বা তোর মা কেউ আমরা মাথা ঘামাবো না। তোর যা ভালো লাগে, যা ইচ্ছা তুই তাই কর।
তুমি বহ, একটু বহ।
চলো, আর বসা বসি নাই, চলো।
আব্বা আম্মা তো ঠিকই বলছে, যা করতেছি আসলে এগুলো ঠিক করতেছি না। আজকের পর থেকে ভালোভাবে লেখাপড়া করব, আর আব্বা আম্মার মনে আর কষ্ট দেবো না, আর আকাম কুকাম করবো না। মাপ চাই গিয়ে আব্বার কাছে। আম্মা, আব্বা।